হ্যালো ফ্রেন্ড, আমরা সাধারণত সুস্থ থাকতে চাই এবং স্টুডেন্ট লাইফ বা যারা আমরা বৃহত্তর কর্মজীবনে যারা চাকরিজীবী বা মাঠে ঘাটে কাজ করি বা গৃহবধূ যারা, তাদের ক্ষেত্রেও প্রত্যেকেই একটা সমস্যা খুব প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কোমরে যন্ত্রণা, ব্যাক পেন, ব্যাক পেন, কোমরে যন্ত্রণা, পেশিতে যন্ত্রণা। এই ব্যাক পেন বা এগুলোর কারণ কি, এগুলোর লক্ষণ কি এবং তার প্রতিকারের উপায় কি, তার সমাধান করবো কী করে, তাই নিয়ে আজকে এসেছি। এবং শেষ সাথে বোনাস টিপস আগে একটু দেখে নিই। আমার কাছে হিউম্যান স্কেলিটন আছে এখানে। তো কোমর বলতে এই দিকটা, এটা কোমর, ব্যাক। তো এখানে কিছু কশেরুকা আছে, আমরা যদি দেখি একটু ভালোভাবে দেখে নেবো, আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে ব্যাক দিকটা, এটা ব্যাক দিক, এখানে কিছু কশেরুকা আছে, এগুলো লাম্বার কশেরুকা বলে। এগুলো ডিস্ক থাকে, আন্ত ডিস্ক, মানে দুটো ভার্টিব্রার কশেরুকার মাঝে একটা ডিস্ক থাকে। এই ডিস্কের ডিসঅর্ডার হতে পারে, এই হাড়গুলো ক্ষয়ে যেতে পারে, গ্যাপটা কমে যেতে পারে, এটা একটা কারণ হতে পারে কোমরের যন্ত্রণা। আরও কিছু আছে যে এখানে যে পেশিগুলো থাকে, পেশির যন্ত্রণা হতে পারে। তো এগুলো আমাদের কি রকম দেখা যায় না, এগুলো সাধারণত আমাদের ক্ষেত্রে হঠাৎ করে দাঁড়াতে গেলে ব্যথা হয়, বসতে গেলে ব্যথা হয়, একটু চলাফেরা করে ব্যথা হয়, দীর্ঘ সময় ধরে হাঁটা বা দাঁড়িয়ে থাকা বা বসে থাকলে ব্যথা হয় এগুলো। বা এখান থেকে কিছু নার্ভ নেমে গেছে, সাইটিকা নার্ভ বা বিভিন্ন ধরনের নার্ভ, এই নার্ভগুলো পেন হয়, একদম আস্তে আস্তে এই সমস্ত পায়ে পর্যন্ত পেন হয়, যন্ত্রণা হয়। এগুলো হচ্ছে কোমরের যন্ত্রণা একটা লক্ষণ। ঝিঝি করে, একটা পা ঝিনঝিন করে, প্রথমের দিকে ধীরে ধীরে যন্ত্রণা হয়, তারপর তীব্র যন্ত্রণা হয়। তো এগুলোর তার কারণটা আমরা জানি। তাহলে ব্যাক পেন আমরা এসেছি, এর কোমরের যন্ত্রণা। তো প্রথমে আসছি লং টাইম সিটিং। আমরা দীর্ঘক্ষণ ধরে যদি বসে থাকি তাহলে অনেক সময় কোমরের যন্ত্রণা হয়, এটা একটা কারণ। হয়তো এমন আমরা কর্মে লিপ্ত যেখানে আমাদের দীর্ঘক্ষণ মানে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, ছ ঘন্টা আট ঘন্টা বসে বসে আমরা কাজ করতে হয়, এটা একটা কাজ হতে পারে। সে গৃহবধূ হতে পারে, হয়তো কোনো সেলাইয়ের কাজ করছে বা কোনো হয়তো কাঁথা সেলাই করছে বা বাড়ির কাজকর্ম করছে, এটা হতে পারে, এগুলোর জন্য হতে পারে। তো long time sitting, the bad sitting position. আমরা সাধারণত যারা বসি বসে থাকি, মনে করুন চেয়ারে আমরা বসে দীর্ঘক্ষণ ধরে কাজ করছি। আমরা চেয়ারে বসি কিভাবে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এইভাবে বসে আছি, এইভাবে বসে আছি, একটু আরাম, বা মনে করুন একটু বেঁকে বসে আছে, এইভাবে বেঁকে বসে বসে কাজ করছি। কম্পিউটার সামনে আছে, তো কম্পিউটার সামনে আছে, আমরা এইভাবে ঝুঁকে কাজ করছি। তো এই যে ঝুঁকে কাজ করা, দীর্ঘক্ষণ বসে থাকা, এগুলো ব্যাড সিটিং। এই সিটিংগুলো চলবে না। এই সিটিংয়ের জন্য, কারণের জন্য আমাদের কি বলে ব্যাক পেন হতে পারে। কেন না, যখনই আমি বছরের পর বছর আমরা যদি এটা বসি, তখন এখানে যে ভাটিব্রাগুলো আছে, লাম্বার ভাটিব্রা, সেগুলো সঠিক পজিশনে থাকে না। বেঁকে বসা মানে কি, একদিকটা বেঁকে যাবে, একদিকটা ফাঁক হবে, তাই ওর ভেতরে যে ডিস্ক আছে ওই ডিস্কটা একদিকে খুব বেশি চাপ পড়বে, একদিকে কম চাপ পড়বে, এর ফলে ডিস্ক ডিসঅর্ডার হয়, স্পন্ডিলাইটিস, স্পন্ডাইলোলাইসিস এগুলো ঘটে। এটা একটা কারণ হতে পারে। তো এই কারণগুলো সবচেয়ে বেশি আমাদের ব্যাক পেইন, কোমরের যন্ত্রণা, লাম্বার স্পাইনগুলো সবচেয়ে বেশি পরিমাণে আমাদের কারণ হয়ে দাঁড়ায়, যেটাকে আমরা বলছি স্পাইনাল ডিস্ক ডিসঅর্ডার। এটা একটা হতে পারে। হাড় ক্ষয় হতে পারে, হাড়গুলো ক্ষয়ে গেছে, দুটো কশেরুকার মাঝখানে গ্যাপটা কমে গেছে, তাই আস্তে আস্তে হাড়টা কাছাকাছি এসছে, তাই ঘর্ষণ হয় বেশি, তাই ওখানে নার্ভগুলো চাপ পড়ে, বেশি চাপ পড়ে, তারপরে যন্ত্রণা হয়, তীব্র যন্ত্রণা হয়, আমরা যন্ত্রণা সহ্য করতে পারি না, এটা একটা কারণ হতে পারে। অবেসিটি, আমরা প্রচুর পরিমাণে মোটা, স্থূলকায়, আমাদের ওজন যতটা হচ্ছে তার চেয়ে বেশি, তাই আমাদের স্পাইনাল এই কশেরুকার উপরে সবচেয়ে চাপ পড়ে, পেশিতে চাপ পড়ে, নার্ভে চাপ পড়ে, তাই আমাদের কোনো যন্ত্রণা হতে পারে। আমরা সাধারণত যারা ওয়েট লিফটার, মানে যারা হয়তো কোনো কিছু ধরে তুলি, বস্তা বা যে কোনো কাজকর্মে লিপ্ত আছি, আমরা সঠিকভাবে তুলি না, এটা একটা কারণ হতে পারে। তাই এই কারণগুলোর জন্য আমাদের ব্যাক পেন হতে পারে। তো এ সলভ কি করে আসবে? তাহলে এ সলভ আসতে গেলে, সমাধান আসতে গেলে যে আমরা যে যার কর্মে লিপ্ত আছি, আমরা দীর্ঘ সময় ধরে একভাবে বসে থাকবো না, মাঝে মাঝে আমরা চেঞ্জ করব, পরিবর্তন করবো নিজেদেরকে। আমরা উঠে দাঁড়াবো, একটু চলাফেরা করবো, হয়তো টিফিন খেতে গেলাম, একটু জল খেতে গেলাম, এইভাবে নিজেদেরকে ওই সিটিং পজিশন থেকে চেঞ্জ, পরিবর্তন করতে হবে, নিজেদেরকে হ্যাবিটটা পরিবর্তন করতে হবে। আর কি, বসার সময় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসতে হবে, সঠিক সিটিং পজিশনে বসতে হবে। তাহলে কি হবে, আমরা যখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসবো তখন আমাদের কশেরুকাগুলো সমানভাবে চাপ পড়বে আমাদের দেহ, তাহলে এই কশেরুকাগুলোতে সমানভাবে চাপ পড়বে, তাহলে কি হবে না, আমাদের সঠিকভাবে কশেরুকাগুলো চাপ পড়লে যে তার মধ্যে ডিস্ক আছে সেই ডিস্কটাও সঠিকভাবে চাপ পড়বে, একদিকে কম চাপ একদিকে বেশি চাপ, এরকম হবে না। তাহলে কারেক্ট সিটিং পজিশনে থাকতে হবে, এটা একটা ব্যাপার। এবার অনেক হয়তো প্রশ্ন উঠতে পারে যে আমরা এমন কর্মে লিপ্ত যেখানে ছ থেকে আট ঘন্টা মতো বসেই থাকতে হয়, আমরা উঠলে চলবে না, হয়তো সে এইরকম কর্মের সঙ্গে লিপ্ত, কর্মের সঙ্গে লিপ্ত, তাহলে সে কি করবে? তারও একটা বোনাস টিপস নিয়ে আসবো, এক শেষকালে বলবো, ভিডিও দেখতে থাকুন। তাহলে এইভাবে আমরা সমাধান করে নিতে পারি। প্রথমেই যে আমাদের সিটিং পজিশনটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, চোখটা সঠিক থাকবে, দাঁকবো না, আমরা ঝুঁকবো না, ঝুঁকে বেশিক্ষণ থাকবো না। যদি ঝুঁকে বেশিক্ষণ থাকি, আমি দেখিয়ে দিচ্ছি একটু, আমরা ঝুঁকে কাজ করছি, কোনো কারণবশত একটা ঝুঁকে কাজ করতে হচ্ছে, তাহলে কিছুক্ষণ অন্তর অন্তর আমরা ব্যাক দিকে এইভাবে থাকবো, তাহলেই আমাদের এটাকে রেস্ট পজিশন ব্যাক দিকে। এটা একটা সমাধানের পথ, প্রতিকারের উপায়। দ্বিতীয়, এত কিছু করার পরেও আমাদের ব্যাক পেন থেকে যাবে, কারণ আমরা ছ থেকে আট ঘন্টা দশ ঘন্টা কাজ করি, যে যার কর্মে লিপ্ত থাকি। তো এর জন্য কিছু ডায়েট বলবো।
ডায়েটের দিকে প্রথম যেটা বলবো যে সেটা হচ্ছে, অনেক সময় এত তীব্র ব্যথা হয় যে আমাদের কিছু মালিশ করতে হয়। তো কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল, তার সঙ্গে অলিভ অয়েল, তার সঙ্গে মাস্টার্ড অয়েল, সরিষার তৈল, তিনটে তেল নিতে পারেন সমপরিমাণ, বা যে কোনো একটা তেলকে ব্যবহার করতে পারেন। এটাতে আরও সুবিধা হবে যদি একশো গ্রাম নারকেল তেলে পঁচিশ গ্রাম আপনি রসুন নিন, রসুনটাকে থেতো করে তেলেতে দিয়ে দিন, দেওয়ার পর সেটাকে সামান্য ফুটিয়ে নিন। ফোটানো ফোটাবেন কেমনভাবে? যতক্ষণ না রসুনটা ভাজা ভাজা হয়ে যায়, ফ্রাই হয়ে যায়, ততক্ষণ আপনি ফোটাবেন। তারপর ঠান্ডা করুন, তারপর তাতে দশ গ্রাম খাবার কর্পূর মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে শিশিটাকে ঝাঁকিয়ে নিন, কাঁচের শিশিতে করবেন এবং সেই শিশিটা সংরক্ষণ করবেন। সেটা প্রতিদিন হালকা করে কোমরে মালিশ করুন, বেশি না, হালকা করে কোমরে মালিশ করুন। এটা একটা প্রতিকারের উপায়। আমরা জানি না যে কোলাজেন নামক একটা প্রোটিন আছে, যেটা আমাদের দেহের এক তৃতীয়াংশ প্রোটিন। এই প্রোটিনটা যদি কম হয় তখন কিন্তু এই ডিসঅর্ডারগুলো, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, বিভিন্ন যন্ত্রণাগুলো দেখা যায়। মানে আমাদের প্রোটিনটা কম পড়েছে, তাহলে কোলাজেন সমৃদ্ধ খাবার আপনাকে খেতে হবে। তো কোলাজেন সমৃদ্ধ খাবার দুভাবে পাবো আমরা, একটা উদ্ভিজ্জ, একটা প্রাণীজ। তো উদ্ভিদ থেকে যেমন হচ্ছে ব্রকলি, বাঁধাকপি, গাজর, টমেটো, লেটুস, পালং শাক, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, তো এগুলো থেকে আমরা পেয়ে যাব উদ্ভিজ্জ কোলাজেন প্রোটিন। প্রাণীজ প্রোটিন বলতে কি? প্রাণীজ প্রোটিন বলতে পারে ডিম, দুগ্ধ জাতীয় পদার্থ, গবাদি পশুর অস্থির ঝোল, হাড়ের ঝোল, পোলট্রি জাতীয় প্রাণীদের তাদের স্কিন, চামড়া, এইগুলো যদি আমরা খাই, যেমন মনে করুন সামুদ্রিক তৈলাক্ত মাছ, মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, তাহলে এগুলো খেলে আপনি কোলাজেন প্রোটিনটা পাবেন। তখন আপনার এই কোমর যে ব্যথা, এগুলো ধীরে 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 কমবে। সাপ্লিমেন্টারি ফুড এগুলো, এগুলো আপনাকে খেতে হবে। তারপরে আসি হলুদ। হলুদটা আপনি এক গ্লাস দুধে এক চিমটি হলুদ মিশিয়ে দেবেন এবং সেটা আপনি ঘুমাবার সময় পান করুন, হালকা গরম, তাহলে কিন্তু কোমরের ব্যথা কমবে। কারণ হলুদ কিউকারমিন যুক্ত, এটা হচ্ছে ব্যথা কমায়, এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দিয়ে প্রবেশ করে। এটা ছাড়াও আদা, তুলসী পাতা, এগুলো ডিটক্স পানীয় ব্যবহার করুন। এ নিয়ে আমার ভিডিও আছে, দেখে নেবেন আপনারা, যে আদা তুলসী পাতা কেউ ডিটক্স পানীয় ব্যবহার করা হয় এবং সেটা আমাদের দেহ থেকে ডিটক্সিফিকেশন করে, মানে টক্সিক পদার্থগুলি দূরীভূত করে। এটা সকাল এবং সন্ধ্যায় খালি পেটে পান করুন। আর হচ্ছে আসন করুন, যোগা বা যোগা করুন। যাদের সময় পাবেন না তাদের জন্য আমি বোনাস টিপস নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনি যেভাবেই কাজ করুন, ঝুঁকে কাজ করছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন, তো এতে আমাদের যে বেন্ড হয়ে যাচ্ছে বডি, তার ফলে কোমরে যন্ত্রণা শুরু হয়। এটার জন্য আপনি যখন ঘুমাতে যাবেন, সেখানে আমরা সাধারণত বালিশ দিয়ে ঘুমাই, বালিশ থাকে, কিন্তু কোমরের এই জায়গাটা, এই জায়গাটা হালকা একটা পাতলা বালিশ, এক থেকে দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি মতো চওড়া আপনার দু ফুট মতো লম্বা আর এক থেকে দেড় ইঞ্চি পুরু, এরকম একটা বালিশ তৈরি করুন। বা বালিশ নেই, দরকার নেই, কাঁথা বা মোটা টাওয়েলকে আপনি ভাঁজ করে নিয়ে সেরকম করুন, করে যেখানটা ঘুমাবেন সেই এই জায়গাটাতে আপনি দিয়ে ঘুমান। তাহলে কি হবে না, বডিটা আপনার বেন্ড হবে। আপনি ঝুঁকেছিলেন এদিকে, ছ থেকে সাত ঘন্টা ঘুমাবেন এদিকে, এটা রিল্যাক্স রিল্যাক্সেশন হবে আপনার দেহে। তাহলে আপনি যেভাবে ঝুঁকেছেন ছ সাত ঘন্টা, তার বিপরীত দিকে আপনি বেঁকে থাকছেন, তখন আপনার এখানে যে ডিস্ক ডিসঅর্ডার, মানে স্পাইন ডিসঅর্ডার, যেটা স্পাইনাল ডিস্ক ডিসঅর্ডারের জন্য যন্ত্রণা, লাম্বারের জন্য বিশেষ করে, এটা কিন্তু দূরীভূত হয়ে যাবে। এটা হচ্ছে বোনাস টিপস। এইভাবে আমরা যদি ঘুমাই তাহলে কিন্তু, আমি যেমন দীর্ঘদিন ধরে কাজে কর্মলিপ্ত, প্রতিদিনই আমাকে ঘুমাতে হবে, তাহলে প্রতিদিনই আপনি এইভাবে ঘুমান, তাহলে কিন্তু আপনার কোমরে ব্যথা থাকবে না, কোমরে ব্যথা নিরাময় হবে। এর সঙ্গে বোনাস টিপস হিসেবে কি বলবো, সঠিকভাবে সিটিং করুন, সঠিকভাবে বসুন, সঠিকভাবে দাঁড়ান, সঠিকভাবে চলাফেরা করুন, সঠিকভাবে ভার উত্তোলন করুন, দীর্ঘক্ষণ আপনি দাঁড়াবেন না, দীর্ঘক্ষণ বসবেন না এবং ঘুমানো সঠিক পদ্ধতিতে ঘুমান, তাহলেই আপনার কোমরে ব্যথা লাঘব হবে। এরকম একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি।